নমস্কার বন্ধুরা, আজকে চিকেন রান্না হবে। তা চিকেন রান্নাটা কিভাবে হবে চলো দেখা যাক। প্রথমে হচ্ছে এই তেলের মধ্যে আলুগুলো ভেজে নিতে হবে, তার মধ্যে নুন দিয়ে দিতে হবে, হলুদ দিয়ে দিতে হবে, তারপরে হচ্ছে এই শুকনো লঙ্কা, তারপরে সাদা জিরে, এলাচ, রসুন, দারচিনি এগুলো দেওয়া হয়েছে। তারপরে নেড়ে চেড়ে এই পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এইভাবে লাল লাল কিছুক্ষণ রাখতে হবে ভেজে। তারপরে এই টমেটো দিয়ে দিতে হবে। টমেটোটাকে ভেজে নিতে হবে। টমেটো আর পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে আদা বাটা, তারপরে জিরের গুঁড়ো, তারপরে হচ্ছে ধনের গুঁড়ো। দেওয়ার পরে রসুন আর কাজু পেস্ট করে দেওয়া হয়েছে। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে লাল মির্চি, এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো। এটাকে এইভাবে কিছুক্ষণ রাখার পরে কষিয়ে তারপরে চিকেনগুলো দেওয়া হবে। চিকেনটাকে ভালো করে রেখে অনেকক্ষণ ধরে কষাতে হবে। কষানো হয়ে যাওয়ার পর এই নুন দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। তা এরপরে আলুগুলো আগে ভাজা ছিল, সেই আলুগুলো এরপরে দিয়ে দিতে হবে। আর পরে পাশে হচ্ছে এই গরম জলটা করা হয়েছিল। গরম জলটা করা হয়ে যাওয়ার পরে ঝোল হিসেবে এর উপরে দিয়ে দিতে হবে। তা চিকেন রান্না তো হয়ে গেল। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরাও এইভাবে চিকেন রান্না করতে পারো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা অন্তত লাইক করে দিও।